তো গতকালকে রাত্রে থেকেই মূলত হচ্ছে বাচ্চা হ্যাচিং হওয়া শুরু হয়েছিল। আবার হচ্ছে যেহেতু আগামীকালকে ডেলিভারি আছে, এজন্য সর্বশেষ আরেকটা চেক করা হচ্ছে যে কি পরিমাণ বাচ্চার ফোটার বাকি আছে। এদিকে মোটামুটি দেখতেছি যে না, সবগুলোই প্রায় শেষের দিকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হয়তো কি নিয়ে শুরুতেই বুঝে গেছেন। তো যাই হোক, রোজা রেখে রোজার মাসে আবারও যাচ্ছি হচ্ছে টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি নিয়ে। তো এগুলোতে হচ্ছে সমান ভাগে 33টা থেকে 35টা করে বাচ্চা ভরা হইতেছে। আর এই বাচ্চাগুলোই হচ্ছে আপনারা ভিডিও শুরুতে দেখছিলেন যে ইনকিউবেটর মেশিনের মধ্যে ফোটা শুরু করছে। তো কিশোরগঞ্জ থেকে এক ভাই হচ্ছে 200 পিস বাচ্চা অর্ডার করছিল। তো এই বাচ্চাগুলোই হচ্ছে ভাইয়ের জন্য নিয়ে যাব। এখানে গুনে গুনে ভরা হইতেছে। তো এগুলো হচ্ছে প্রপার আজকে বয়স হিসাব করতে গেলে 1.5 দিন হয়ে গেছে। আর আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো এখান থেকে যাইতে যাইতে আরো ধরেন 2 ঘন্টার মতো লাগবে। আর ইদানিং মোটামুটি বাচ্চার অনেক ডেলিভারি করা হয়েছে ভিতর দিয়ে। তো আপনাদেরকে ডেলিভারি আপডেটগুলো যদি একটু জানাই, তাহলে আমি এই ভিডিওতেই বলি, সেটা হচ্ছে এই বাচ্চাগুলো দিব হচ্ছে কিশোরগঞ্জ এক ভাইকে 200, ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ জারিয়া থেকে আমার পুরাতন এক আঙ্কেল, উনি আবারও নতুন করে নিছে আরো 200, ওনাকে আগে 100 পিস বাচ্চা দিছিলাম। তারপর হচ্ছে ফেনী থেকে এক বাই 100, ঠাকুরগাঁও থেকে এক বাই 200 পিস, তারপরে আরেকটা হচ্ছে ঢাকা সাভার থেকে এক বাই 130 পিস। তো এইভাবে মোটামুটি ধরেন এদিক দিয়ে খুবই একটু ঝামেলার মধ্যে ছিলাম, এই বাচ্চাগুলো ডেলিভারি করা হয়েছে। আর অনেকেই হয়তো আগের মতো আমার ভিডিও পান না, সেটা কি জন্য পান না আমি একটু বলি, কারণ একটু ফ্যামিলি প্রবলেমের মধ্যে আছি, আগের মতো ওইরকম মানে ভিডিও এডিট করার মতো ওইরকম কোনো সময় আমার হয় না। তো এই জন্য আসলে আপনাদেরকে ওইভাবে ভিডিও আগের মতো দিতে পারি না। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে আনার পরে দেখতেছি যে বাচ্চা একটু ঘন হয়ে গেছিল, এই জন্য মূলত হচ্ছে একটা বাচ্চা একের দিকে মারা গেছে। পরবর্তীতে বাচ্চা এরকম ঘন হয়ে যাওয়ার কারণে আবার বাসা থেকে আরো দুইটা জুড়ি এনে পাতলা করে দেওয়া হইতেছে। তো এসব জুড়ির মধ্যে দিনের বেলা পরিবহন করলে 30টা করে দিলে সবচাইতে সুন্দর হয়, কোনো রিস্ক থাকে না। এবং হচ্ছে রাত্রেবেলা ডেলিভারি করলে সর্বোচ্চ 35টা করে দেওয়া যায়, এর উপরে দিলে ওভারলোড হয়ে যায়। তো যদি আপনারা কোনো সময় বাচ্চা এরকম কোনো সময় ডেলিভারি করেন বা আনেন নেন, তাহলে দিনের বেলা করলে অবশ্যই 30টার মধ্যে দিবেন। আর যদি রাত্রেবেলা হয় তাহলে সর্বোচ্চ আপনারা 35টা করে আনতে পারবেন। আর বাচ্চার কোয়ালিটি, বাচ্চার সাইজ হয়তো আপনারা দেখে আমি মনে করি যে খারাপ মন্তব্য করতে পারবেন না, মোটামুটি ভালো সাইজের বাচ্চাই। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ এক কালার, মোটামুটি বড় হলে যে 3-4টা কালার হবে, লাল, কালো এবং হচ্ছে কালোর মধ্যে সিটা সিটা এরকম কয়েকটা কালার হবে। তো এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দর সাইজের বাচ্চাগুলা। তো ভালো বাচ্চা যদি হয় তাহলে অবশ্যই বাচ্চার মর্টালিটি কম হবে। অনেকে মর্টালিটি কি এটা বুঝেন না, আমি যদি একটু ভাঙায় বলি, মর্টালিটি হচ্ছে মৃত্যুর হার। তো বাচ্চা যদি মারা যায় কম, তাহলে অবশ্যই আপনাদের মানে যে লাভের হারটা ওইটা একটু পরিমাণে বেশি হবে। তো যেহেতু মোটামুটি আজকে জার্নি ভালোই করতে হবে, আর আমি এরকম একটা সিম্পল ড্রেসে বাসা থেকে বের হয়েছি, একটা টি শার্ট এবং হচ্ছে একটা ট্রাউজার পরে। যেহেতু অনেক গরম, একটু কমফোর্ট ফিলের দরকার আছে। আর আজকে মূলত হচ্ছে আমাদের পাশের উপজেলাতে মোটামুটি 1000 পিস দেশি মুরগির বাচ্চার ডেলিভারি আছে। এগুলো হচ্ছে গাড়ির মধ্যে লোড হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা। তো ভালোভাবে বেঁধে একেবারে ঠিকানা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই অটো দিয়ে মূলত হচ্ছে অর্ধেকটা পথ নিয়ে যাবে, আর বাকি অর্ধেকটা পথ হচ্ছে আরেকটা অটো দিয়ে বা সিএনজি দিয়ে একটা লোকেশন থেকে খামারি এসে রিসিভ করবে। তো যাই হোক, এখানে আর সময় নষ্ট করছি না, দেখা হচ্ছে পরবর্তী শটে। তো ভাইদের সাথে আমার মোটামুটি লেনদেন শেষ। ভাইও মূলত হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখানে হচ্ছে একটা বান্ডিলের মধ্যে মোট 200 পিস বাচ্চা আছে। আর আমি এখন অবস্থান করতেছি হচ্ছে কিশোরগঞ্জ জেলখানা মোড়ে। তো দেখতে পারতেছেন আপনারা, ভাই বাচ্চা নিয়ে চলে যাচ্ছে। আর ভাইরে সাধারণত কিছু টিপস এবং হচ্ছে কয়েকটা দিক নির্দেশনা আমি দিয়ে দিলাম, সাথে হচ্ছে লিস্ট চার্ট সহ। তো যাই হোক, ভিডিওর আজকের মতো এখানে শেষ করছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।